ধর্ষক শিক্ষকের বাড়ি থেকে একের পর এক সেক্স বাড়ানো ওষুধ, সেক্স টয় পাওয়া যাচ্ছে এবং জানা যাচ্ছে যে ছ বছর আগে তার বিকৃত মানসিকতার জন্য তার স্ত্রী তাকে ছেড়ে চলে যান, ডিভোর্স দেন।
ক্লাস সেভেনের আদিবাসী ছাত্রীকে ঘরে আটকে রেখে ধর্ষণ, এরপর দেহ টুকরো টুকরো করে সেচ খালে। বীরভূমের রামপুরহাটের শিক্ষকের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। নিহত ছাত্রীর স্কুলের শিক্ষক মনোজ কুমার পালকে মঙ্গলবার গ্রেপ্তার করে পুলিশ। তার বিকৃতকামের তথ্য প্রমাণ এবার তদন্তকারীদের হাতে। মনোজ কুমার পালের বাড়ি পুরুলিয়ায়, রামপুরহাটের স্কুলে পড়াতো, তাই সেখানেই ভাড়া বাড়িতে থাকতো। সেই বাড়ি থেকে উদ্ধার হয়েছে সেক্স টয়, কন্ডোম, সেক্স বাড়ানোর ওষুধ, ভাইব্রেটর।
গ্রেপ্তার হওয়া শিক্ষকের ওখান থেকে সেক্স টয়, তারপরে sex vibrator machine, sex gel, এই সব সামগ্রী নাকি পাওয়া গেছে।
বাড়ি থেকে উদ্ধার সেক্স টয়, সামনে এসেছে শিক্ষকের লালসা নানা কীর্তি। ভাড়া বাড়িতে এক মহিলা কাজ করতেন, অভিযোগ তার সঙ্গেও শারীরিক সম্পর্ক তৈরি করে শিক্ষক মনোজ কুমার পাল।
ছেলেমেয়ের পড়াশোনার সূত্রে রামপাটে থাকি, সেই হিসেবে আমার ঘরটা ফাঁকা ছিল বলে আমি ওকে ভাড়াটা দিয়েছি। ভেতরে ও কি করতে না করতে আজ পর্যন্ত পাড়ার লোক বা আমরা কেউ অজানা আমাদের। ও যে একটা শিক্ষক হয়ে ওই স্কুলের ছাত্রীকে সঙ্গে এরকম ব্যবহার করবে, সেটা আমরাও খুব দুঃখজনক ঘটনা, খুব মর্মান্তিক।
বিয়ে করার পরেও একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক। বিষয়টি জানতে পারেন মনোজের স্ত্রী। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তুমুল অশান্তি। ছ বছর আগে ডিভোর্স হয়ে যায়। এই শিক্ষক মনোজ পালের আর কি কি কীর্তি রয়েছে সেসব জানার চেষ্টা করছে rampurhat থানার পুলিশ। birbhum থেকে অক্ষয় ধীবর, news eighteen Bangla.